হরে কৃষ্ণ। আজ ৩রা ফেব্রুয়ারি সোমবার মা সরস্বতী পুজোর দিন। আজকের দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত ব্রত করবে, সরস্বতী পুজো করবে, যার পুজো করার মাধ্যমে জীবনের অমঙ্গল দূরীভূত হয় এবং সৌভাগ্য লাভ করা যায়। তাই আজকের এই দিনে যারা ব্রত করবেন কিংবা না করবেন, সকলেরই উচিত ভক্তি ভরে এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা। এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। তাই আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় মা সরস্বতী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। বসন্ত ঋতুরাজ বসন্ত তার পঞ্চমী তিথিতে স্বয়ং মা সরস্বতী দেবী মাঘ মাসের শুক্লপক্ষের এই পঞ্চমী তিথিতে স্বয়ং মা সরস্বতী তিনি আবির্ভূতা হয়েছিলেন ভগবানের জিহ্বাগ্র থেকে। তাই এই দিনটি বড়ই পবিত্র দিন, শুভ একটি দিন। মা লক্ষ্মীরই অপর একটি রূপ হচ্ছে সরস্বতী দেবী। সাধারণ নয়, ভগবান বিষ্ণুর চারজন স্ত্রী লক্ষ্মী দেবী, গঙ্গা দেবী, তুলসী মহারানী এবং সরস্বতী। সরস্বতী দেবীর কৃপা হলে তিনি লক্ষ্মী দেবীরও কৃপা লাভ করতে পারেন। ইতিহাসে এই একজন নারীকে পাওয়া যায় যিনি সধবা হওয়া সত্ত্বেও বিধবা মায়ের মতো শ্বেত বস্ত্র পরিধান করে। কেননা জ্ঞানের প্রতীক হচ্ছে সাদা, ধৈর্যের প্রতীক সাদা, শান্তির প্রতীক সাদা। তাই শ্বেত বস্ত্র যে কেউ পরিধান করতে পারেন। এই শ্বেত বস্ত্র পরিধান করে আপনারা ঠাকুর পুজো দেওয়াকে সব থেকে মঙ্গলময় বলা হয়েছে সাদা কাপড়। আজকের এই সরস্বতী পুজোর দিনে সবার উচিত শ্বেত বস্ত্র পরিধান করা। ওই পাশ্চাত্য সংস্কৃতি, জিন্স প্যান্ট, তারপরে টি শার্ট এগুলো নয়, একটুকু সনাতন সংস্কৃতি ধারণ করা উচিত। আজকের এই শুভ দিনে শ্বেত বস্ত্র এবং পাঞ্জাবি পরা উচিত। এটি খুবই শুভ। মায়ের সব থেকে প্রিয় রং হচ্ছে কিন্তু সাদা। দ্বিতীয়ত হচ্ছে এই দিনটি আরো কেন গুরুত্বপূর্ণ, কেননা এই দিনে আর একটা ভালো দিন তিথি হচ্ছে যে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর স্ত্রী বিষ্ণুপ্রিয়া দেবী, তিনি কিন্তু এই শুভ দিনে আজকের এই বসন্ত পঞ্চমীর দিনে আবির্ভূতা হয়েছিলেন। তাই বৈষ্ণবদের কাছে একটা খুবই শ্রদ্ধার দিন। আজকের দিনে অর্ধবেলা সবার উপবাস করা উচিত। মা সরস্বতীর পুজো উপবাস করে ভক্তি ভরে তারপরে পুজো দেওয়া উচিত, পুষ্পাঞ্জলি দেওয়া উচিত। তাই এই দিনে আপনারা সবাই ব্রত করবেন আজকের এই দিনে। যদি ব্রত করতে নাও পারেন তারপরেও চেষ্টা করবেন ফলমূলাদি গ্রহণ করে অন্তত পক্ষে সরস্বতী পুজোর আগে পর্যন্ত, 12টা আগে পর্যন্ত ফলমূলাদি গ্রহণ করে থাকতে এবং পুজো শেষে মায়ের প্রসাদ গ্রহণ করে তারপরে আপনারা ব্রত ভঙ্গ করতে পারেন। কিন্তু যদি ব্রত করেন কিংবা না করেন, ভুলক্রমেও কখনো আমিষ খাবার ভক্ষণ করবে না। মনে রাখবে, যে বাড়িতে শুভ দিনে অপর প্রাণীর মাংস রন্ধন করা হয়, ভক্ষণ করা হয়, সেই পরিবার থেকে লক্ষ্মী হানি হয়। আর সরস্বতী দেবী লক্ষ্মী দেবীর একটা রূপ এই সরস্বতী। যখন মা লক্ষ্মী জ্ঞানাধিষ্ঠাত্রী দেবী রূপে প্রকাশিত হন, তখন তিনি সরস্বতী। তাই আজকের এই শুভ দিনে ভুলেও কখনো মাছ মাংস এগুলো ভক্ষণ করা উচিত নয়, ব্রত করা উচিত। ব্রত না করতে পারলেও নিরামিষ খাবার গ্রহণ করবেন। এবং ব্রতের নিয়ম কি? অনেকে বলে থাকে ব্রতের কোনো নিয়ম আছে নাকি? হ্যাঁ, অবশ্যই ব্রতের নিয়ম রয়েছে। আগের দিনে নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। যদি নিরামিষ খাবার ভুলক্রমে নাও খেতে পারেন, তারপরেও চেষ্টা করবেন আজকে ব্রত করতে। খুবই সকাল সকাল ঘুম থেকে উঠে সরস্বতী দেবীর পুজোয় অংশগ্রহণ করে সারাদিনটি ভক্তিময়ভাবে কাটানো উচিত। তবে আজকে সব থেকে ভালো হয় যদি কেউ ইষ্ট মন্ত্র জপ করতে পারেন। মনে রাখবে, গুরুদেবের প্রদত্ত মন্ত্র এর উপরে কোনো মন্ত্র হয় না। প্রতিদিন যে ব্যক্তি গুরুদেবের প্রদত্ত মন্ত্র জপ করে তার জীবনে কোনো অশুভ থাকে না, গ্রহদোষ পর্যন্ত দূরীভূত হয়। তাই আপনারা এই শুভ দিনে সেই ইষ্ট মন্ত্র জপ করাকে সর্বমঙ্গলময় বলা হয়েছে। পাশাপাশি হচ্ছে অবশ্যই পুষ্প অর্পণ করবেন, যা কিছু হোক না কেন আজকের দিনে। কিন্তু হয়তোবা অনেকে বলতে পারেন সময় শেষ হয়ে গেছে, এখন কি পুষ্পাঞ্জলি দেওয়া যাবে কিনা? অবশ্যই দেওয়া যাবে। পুষ্পাঞ্জলি ঠাকুর পুজো সম্পূর্ণ হয় না যতক্ষণ পর্যন্ত ঠাকুরকে পুষ্প অর্পণ করা না হয়। তাই ভক্তি ভরে সবাই এই আজকের দিনে পুষ্পাঞ্জলি দিবেন মায়ের চরণে। কেননা আপনার প্রিয় ফুল হতে পারে আপনার গাঁদা ফুল প্রিয়, হতে পারে আপনার গন্ধরাজ ফুল প্রিয়, যে ফুল আপনার ভালো লাগে সেই ফুলটি মায়ের চরণে সর্বোত্তম হচ্ছে মালা গেঁথে তার গলদেশে নিবেদন করতে পারেন। না হলে ভক্তি ভরে মায়ের চরণে কিছু পুষ্প আপনি অর্পণ করবেন। এর মাধ্যমে মায়ের কৃপা আরো বেশি করে লাভ করা যায়। এবং অবশ্যই আজকের দিনে শাস্ত্র কথা পাঠ, বিশেষ করে শাস্ত্র পাঠকে সর্বশুভ বলা হয়েছে। শাস্ত্র আদি গ্রন্থ পাঠ করা অথবা শাস্ত্র কথা শ্রবণ করা এবং মায়ের এই ব্রত কথা শ্রবণ করা শেষে একটা প্রদীপ প্রজ্বলিত করে মায়ের উদ্দেশ্যে নিবেদন করা, এটা আরো বেশি মঙ্গলময়। মনে রাখবে, প্রদীপ দান করলে ওই প্রদীপের আলোয় যেরকম অন্ধকার দূরীভূত হয়, ঠিক তেমনি মা সরস্বতীকে একটি প্রদীপ নিবেদন করলে তার ফলে জীবনের অন্ধকার দূরীভূত হয়ে যায়। এজন্য জ্ঞানের থেকে পবিত্র বস্তু জগতে দ্বিতীয় কিছু নেই। আর সেই জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে মা সরস্বতী। তার পুজো করলে কি ব্যক্তি জ্ঞানী হতে পারবে? এমনটা কিন্তু নয়। জ্ঞানী হতে পারবে যদি ব্যক্তি গ্রন্থ অধ্যয়ন করে, বই পড়ে, অধ্যাবসায় করে। কিন্তু মায়ের পুজো করলে, মা হচ্ছে জগৎ জননী, স্নেহময়ী, তার কৃপা হলে ব্যক্তি অহংকার থেকে বাঁচতে পারে, ধৈর্যশীল হতে পারে, প্রকৃত বিদ্বান হতে পারে।
কেননা যদি ব্যক্তি বিদ্বানও হয় কিন্তু অহংকারী হয়, তাহলে বুঝতে হবে সে প্রকৃত বিদ্বান নয়। বিদ্যা দদাতি বিনয়ম, বিদ্যা মানুষকে বিনয়ী করে, কখনো অহংকার করা উচিত নয়। যা আপনারা অনেকে শুনেছেন কেশব কাশ্মীরের কথা, অহংকারের বশে ভগবানের সাথে তর্ক করেছিল। তো যাই হোক, এখন আমরা ভক্তি ভরে শ্রবণ করতেছি এই মা সরস্বতীর ব্রত কথা। সকলে আসুন ধৈর্য ধরে এই ব্রত কথা শ্রবণ করি, এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। সরস্বতীকে প্রথমে আমরা নদীরূপে, পরে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী রূপে কল্পনা করে থাকি। তিনি সঙ্গীতেরও দেবী। বেদ, পুরাণ, তন্ত্র, সংহিতা, রামায়ণ, মহাভারত, সাহিত্য ও ইতিহাসে দেবী সরস্বতীর বিভিন্ন কাহিনী ও বিভিন্ন রূপের কথা জানতে পারি। পুরাণ থেকে পাওয়া যায় সরস্বতী নদীর মহিমার সঙ্গে নারী জাতির একটি সুচিতার সম্পর্ক ছিল। স্বর্গের সুন্দরী অপ্সরা নর্তকীদের মধ্যে সরস্বতীর প্রভাব ছিল যথেষ্ট। বিশ্বামিত্র মুনি ছিলেন রাজর্ষি। তিনি ব্রহ্মর্ষি হতে না পারায় মহামুনি বশিষ্ঠের সাথে তার সুসম্পর্ক ছিল না। যেহেতু বশিষ্ঠ মুনি ছিলেন ব্রহ্মর্ষি, অনেক চেষ্টা করেও ব্রহ্মর্ষি হতে না পারায় বশিষ্ঠের প্রতি বিশ্বামিত্র মুনির একটা তীব্র ক্ষোভ তাকে একেবারে ক্রোধে উন্মাদ করে তুলল। তিনি এই সময়ে সরস্বতী নদীকে আদেশ করলেন ব্রহ্মর্ষি বশিষ্ঠ মুনির আশ্রমকে ভাসিয়ে নিচ্ছিন্ন করে দিতে। কিন্তু সরস্বতী নদী তাতে কোনো মতেই সম্মত হলেন না। তখন বিশ্বামিত্রের অভিশাপে সরস্বতী নদী রক্ত নদীতে পরিণত হলেন। সরস্বতীর এই ভয়াবহ রূপ মহাদেব মেনে নিতে পারলেন না। তার আশীর্বাদে সরস্বতী পূর্বাবস্থা ফিরে পেলেন। শুধু তাই নয়, মহাদেবের বরে তিনি নারী শ্রেষ্ঠারূপে সম্মানিতা হলেন। মুনি ঋষিদের কাছেও তিনি শুধু সুচিহ্নিতা নদীরূপেই নয়, শ্রদ্ধার মূর্ত প্রতীক রূপে চিহ্নিত হলেন। কিন্তু বিশ্বামিত্রের উত্তেজনা তাতে আরো বৃদ্ধি পেল। তিনি স্থির করলেন আরো কঠোর তপস্যায় বসবেন। তপস্যায় সিদ্ধি লাভ করে তিনি স্বর্গের অধিপতি হবেন। এদিকে দেবরাজ ইন্দ্র সব বুঝতে পেরে বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গের উদ্যোগ নিলেন। প্রথমেই তার মনে পড়ল অপ্সরাদের কথা। তার দৃঢ় বিশ্বাস ছিল মুনিদেরও মতিভ্রম ঘটাতে পারে একমাত্র এরাই। একে একে এলো উর্বশী, তারপরে রম্ভা, কিন্তু মুনির ধ্যান ভাঙাতে ব্যর্থ হলেন। অবশেষে দেবরাজের নির্দেশে এলেন মেনকা। মর্তে আগমন করেই প্রথমে তিনি সরস্বতী নদীতে স্নান সেরে সুচিহ্নিতা হয়ে তারপর পঞ্চশরে জর্জরিত বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গ করে পুষ্কর তীর্থে তার সঙ্গে সাক্ষাৎ করলেন। ব্রহ্মর্ষি হওয়া কিংবা স্বর্গের অধিপত্য লাভ করা কোনটি এই বিশ্বামিত্রের ভাগ্যে জোটেনি। তবে আমরা যে সরস্বতী দেবীর আরাধনা করি তিনি কিন্তু বিদ্যার দেবী। সরস্বতী মূলত বৈদিক দেবী। সরস শব্দের অর্থ হলো জল।
এর অর্থ, আদি অর্থ হলো সরস্বতী দেবী জলবতী অর্থাৎ নদী। তিনি বিদ্যা দেবী, জ্ঞানদায়িনী, বীণাপাণি, কুলপ্রিয়া, পলাশপ্রিয়া প্রভৃতি নামেও পরিচিতা। তার এক হাতে বীণা, অন্য হাতে পুস্তক। সরস্বতীর নানা মূর্তি আছে, যেমন অন্য নানা দেবদেবীরও রয়েছে। তবে সচরাচর তিনি চতুর্ভুজা এবং তার চার হাতে বই, মালা, বীণা ও জলপাত্র, কোথাও বা পাত্র থাকে না। বীণা দুটি দুহাতে ধরা থাকে। বেদ যেহেতু চারটি, ঋক, সাম, যজু, অথর্ব, তাই সরস্বতীর চারটি হাতকে চার বেদের প্রতীক বলে ধরে নেওয়া যায়। তবে শাস্ত্রমতে চতুর্ভুজের অন্য অর্থ আছে। বই হলো গদ্যের প্রতীক, মালা কবিতার, বীণা সঙ্গীতের আর জলপাত্র পবিত্র চিন্তার প্রতীক। সরস্বতীর বাহন রাজহংস, হাঁস জলে মেশানো দুগ্ধ থেকে দুগ্ধটুকু আলাদা করে পান করতে পারে। অর্থাৎ অবিদ্যা থেকে বিদ্যাকে ছেঁকে নেওয়াই তো হলো আসল কাজ, আর এজন্যই তো বিদ্যা দদাতি বিনয়ম। এই ছিল মূলত সরস্বতী দেবীর মাহাত্ম্য কথা। আশা করি বুঝতে পেরেছেন এই সরস্বতী দেবীর মহিমা প্রসঙ্গে। তাই যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন বা ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় মা সরস্বতী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা সরস্বতী দেবীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।